তোমার আড়ালে পার্ট ৫। পর্দার আড়াল থেকে সূর্যের কিরণ মুখে পড়তেই সুবাহর ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙতেই আরশের দিকে তাকায়, দেখে আরশ এখনও সুবাহর গলায় মুখ গুজে ঘুমাচ্ছে। ঠোঁটগুলো বাচ্চাদের মতো গুজে রয়েছে, চুলগুলা কপাল ছুঁইছে, একদম শান্ত বাচ্চাদের মতো লাগছে। সুবাহ মুচকি হেসে আরশের কপালে থাকা চুলগুলা সরিয়ে দিয়ে তার মাথায় হাত বোলাতে লাগে। আরশ কিছুটা নড়ে উঠে, তারপর ঘুমের মধ্যে আরও গভীরভাবে সুবাহকে জড়িয়ে ধরে। সুবাহর কাল রাতে করা আরশের পাগলামির কথা মনে পড়তেই সে মুচকি মুচকি হাসতে লাগে। কাল রাতে আরশ নিজের থেকে সুবাহকে এক সেকেন্ডের নিজের থেকে আলাদা করেনি, নিজের বুকের সাথে জড়িয়ে রেখেছে। কাল সুবাহ পুরোপুরিভাবে আরশের হয়ে গেছে। আরশ তাকে পুরোপুরিভাবে নিজের নিয়েছে। তার প্রত্যেকটা স্পর্শ সুবাহকে পাগল করে দিয়েছে। হ্যাঁ, সে পুরোপুরিভাবে আরশের স্ত্রীর মর্যাদা পেয়েছে, তার হয়ে গেছে সুবাহ। এসব ভাবতে ভাবতে আরশ নড়ে ওঠে। আরশকে নড়ে উঠতে দেখেই সুবাহ মুখে আগের মতো মুচকি হাসি রেখে বলতে লাগে, গুড মর্নিং মিস্টার হাজব্যান্ড। আরশ বাঁকা হেসে সুবাহকে নিজের আরও কাছে টেনে তার মুখের সামনের চুল কানের পিছনে গুজে দিতে দিতে বলতে লাগে, গুড মর্নিং। সুবাহ আরশের কাঁধে মাথা রেখে বলতে লাগে, thank you আমাকে আপন করে নেওয়ার জন্য, আমাদের সম্পর্কটাকে নতুনভাবে শুরু করার জন্য, সব ভুলে নতুনভাবে সম্পর্কটাকে নাম দেওয়ার জন্য। আরশ সুবাহর এইসব কথা শুনে শব্দ করে হাসতে লাগে। সুবাহ আরশের এমন হাসির পিছনের কারণ খুঁজতে লাগে। সে মাথাও তুলে আরশের দিকে ভ্রু কুঁচকিয়ে তাকিয়ে থাকে। আরশ নিজের হাসি থামিয়ে বলতে লাগে, সিরিয়াসলি সুবাহ, তোমার মনে হয়েছে আমি তোমাকে আপন করে নিয়েছি? বলেই আবার আগের মতো জোরে জোরে হাসতে লাগে। সুবাহ আরশের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। আরশ আবার বলতে লাগে, আমাদের মধ্যে কাল রাতে যা হয়েছে তা শুধু একটা নাটক ছিল তোমাকে নিজের কাছে রাখার জন্য। সুবাহ কাঁপা কাঁপা গলায় বলতে লাগে, মানে? আরশ সুবাহর গালে হাত রেখে বলতে লাগে, আমি তোমাকে নিজের সাথে বেঁধে রাখতে কাল তোমাকে আপন করে নিয়েছি, যাতে তুমি আমাকে ছাড়ার চিন্তাও না করতে পারো। সারা জীবনের জন্য আমার কাছে বন্দি থাকো। তুমি কি ভেবেছ আমি সব ভুলে গেছি? না, কখনো না, আমি কিছু ভুলিনি। আমি আমার প্রতিশোধ নিব। যতটা কষ্ট তুমি আমাকে দিয়েছ ততটাই কষ্ট এবার তুমি পাবে।
আরও এসব বলেই বেড থেকে উঠে ওয়াশরুমে চলে যায়। সুবাহ থম মেরে সেখানেই বসে থাকে। আরশ এসব কি বলছে? কাল রাতের সব কিছু মিথ্যা ছিল? কাল রাতে তার চোখে আমার জন্য ভালোবাসা মিথ্যা ছিল? শুধু আমাকে আটকানোর জন্য এসব করছে, যাতে আমি তাকে ছেড়ে না যাই। এইসব ভাবতে ভাবতেই সুবাহ কাঁদতে লাগে। সে আরশ থেকে এমন কিছু কখনোই আশা করেনি। সুবাহ বালিশে মুখ গুজে কাঁদতে লাগে। আরশ বেশ কিছু সময় ওয়াশরুমে থেকে বের হয়ে বের হয়ে সুবাহকে এভাবে শুয়ে কাঁদতে দেখে বেশ কিছু সময় সেদিকে তাকিয়ে থাকে। অবশেষে সহ্য করতে না পেরে সে রুম থেকে বের হয়ে যায়। সে সুবাহর চোখের পানি সহ্য করতে পারবে না, আবার তার প্রতি দুর্বল হয়ে পড়বে কালকের রাতের মতো। আর আরশ কোনোভাবেই সুবাহর প্রতি দুর্বল হতে চায় না। সুবাহ বেশ কিছু সময় রুমে এভাবেই কান্না করে যায়। সুবাহ সেদিন সারাদিনের মধ্যে আর আরশের সামনে আসে না, নিজের তার আড়ালে করে রাখে। আরশের সকালের বলা কথাগুলো তার বেশ কষ্ট লেগেছে। সে সারাদিন মায়ার রুমে কাটিয়ে দেয়। সে কোনো কারণেই হোক না কেন আরশ থাকাকালীন সময়ে সে নিজের রুমে যায় না। অন্যদিকে আরশ কিছু সময় পর পর সুবাহকে দেখার জন্য বারে বারে মায়ার রুমের পাশে ঘোরাঘুরি করছে, কিন্তু তাতে তার কোনো লাভ হয়নি। সে সুবাহকে এক পলকের জন্যও দেখতে পারেনি। সুবাহ ইচ্ছে করে তার সামনে আসেনি। সারাদিন মায়ার রুমে কাটিয়ে রাত 11টায় নিজের রুমের দিকে পা বাড়ায়। সে চায়নি আরশকে ফেস করতে, তাই ভেবেছে আরশ শুয়ে পড়লে তারপরে রুমে আসবে। সুবাহ রুমের দরজা হালকা খুলে দেখে পুরো রুম অন্ধকার হয়ে আছে, তাই পা টিপে টিপে রুমে প্রবেশ করতে লাগে। বেডের কাছে আসতেই হঠাৎ কেউ তাকে টান দিয়ে ধরে দেয়ালের সাথে মিশিয়ে ফেলে। সুবাহ ভয়ে জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগে। সে জানে আরশ করছে, তারপরও এমন আচমকা টানে ভয় যায় সুবাহ। ফেইরি লাইটের আরো চোখে তার ভয়ঙ্কর রাগ জমে আছে, তা দেখেই বোঝা যাচ্ছে। আরশের ভয়ে বড় ঢোক গিলে। আরশ তার মুখটা সুবাহর আরও কাছাকাছি এনে দাঁতে দাঁত চেপে বলতে লাগে, সারাদিন কোথায় ছিলে? কতবার ডেকেছি, তারপরও কেন আসোনি? সুবাহ মুখ ঘুরিয়ে শান্ত দৃষ্টিতে বলতে লাগে, আমি কোথায় ছিলাম তা আপনার না জানলেও চলবে। আপনি আমাকে কাল রাতে আপন করে নিয়েছেন শুধুই আপনার কাছে বন্দি করে রাখার জন্য, যাতে আপনি আমার ওপর নিজের প্রতিশোধটা নিতে পারেন, তাই তো? হ্যাঁ, ভয় নেই, আমি এ বাড়ি ছেড়ে যাচ্ছি না। আরশ রেগে সুবাহর হাত আরও জোরে শক্ত করে মুঠ করে ধরে পড়ে। সুবাহর কাটা হাতে ব্যথা লাগে। সুবাহ শব্দ করে আহ উঠে। আরশ তা লক্ষ্য করে তাড়াতাড়ি করে সুবাহর হাত দেখতে লাগে। তার চোখে মুখে স্পষ্ট অস্থিরতা দেখা যাচ্ছে। সুবাহ আরশের দিকে এক মনে তাকিয়ে বলতে লাগে, নিজেই কষ্ট দেন, আবার নিজেই সে কষ্ট লাঘব করার জন্য অস্থির হয়ে পড়েন। আমাকে যতটা কষ্ট দিচ্ছেন ঠিক ততটা কষ্টও তো নিজেও পাচ্ছেন, তাহলে কেন এসব করছেন? না পুরোপুরিভাবে নিজের কাছে আসতে দিচ্ছেন, না দূরে যেতে দিচ্ছেন। নিজে আঘাত দিয়ে নিজেই তাতে মলম লাগাচ্ছেন। কেন এমন করছেন? কেন মেনে নিচ্ছেন না সব কিছু? আরশ সুবাহর কোমর ধরে তাকে আরও কাছে এনে নিজের সাথে মিশিয়ে, আমি না তোমাকে আপন করে নিব, না তোমাকে দূরে যেতে দেব, সারা জীবন এভাবেই থাকবে। তুমি যা করেছ তারপর তোমাকে যতই শাস্তি দেই না কেন কম হয়ে যাবে। বলেই সুবাহকে ছেড়ে ধাক্কা দিয়ে দূরে সরে যায় আরশ। তারপর সেখান থেকে বারান্দায় চলে যায়। সুবাহ আরশের যাওয়ার দিকে তাকিয়ে নিজের চোখের কোণে জমে থাকা জলটা মুছে তারপর ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে এসে পেটে গা এলিয়ে দিয়ে ভাবতে লাগে, যদি আজ তাদের সম্পর্কটা স্বাভাবিক হতো তাহলে হয়তো সব কিছু অন্যরকম থাকতো। আরশ প্রতিশোধ নেওয়ার নেশা ভুলে তাদের ভালোবাসার নেশায় ডুবে থাকতো। এইসব ভাবতে ভাবতেই তার কানে গিটারের শব্দ ভেসে আসে। সুবাহ জানে কে বাজাচ্ছে। সুবাহ সেদিন নিজের পা আগাতে লাগে, যেন সেই সুরটা তাকে টানছে। বারান্দার সামনে যেই সে থেমে যায়। বারান্দার দরজার আড়াল থেকে দেখতে লাগে। আরশ গিটারের সুর তুলে চোখ বন্ধ করে গাইতে লাগে, আমার চোখে সব কিছু ঝাপসা মনে হয়, আমার মনে সব কিছু কেন এলোমেলো লাগে। আমার চোখে সব কিছু ঝাপসা মনে হয়, আমার মনে সব কিছু কেন এলোমেলো লাগে। দিনের শুরু থেকে ভাবি তুমি আমায় নিয়ে, মনে তবু এক কঠিন যন্ত্রণার অন্ত নেই। মন থেকে কি করে ভুলে যাব তোমার ছবি, এই অনুভূতি থেকে ছুটে যাব কবে, যন্ত্রণার অন্ত নেই। সুবাহ আজ কতদিন পর আরশের কণ্ঠে গান শুনছে, যা শোনা এক সময় তার নেশা হয়ে গিয়েছিল। আজ তার কণ্ঠে গান শুনছে, চোখ বন্ধ করে আরশের গান শুনছে। আরশের গানে স্পষ্ট যন্ত্রণা, কষ্ট প্রকাশ পাচ্ছে। সুবাহ ফ্লোরে বসে দরজায় হেলান দিয়ে চোখ বন্ধ করে আরশের সাথে প্রথম দেখা এই কাহিনীটার শুরু কল্পনা করতে লাগে। একটা 5 বছর একটা ছোট থেকেই বেশ শান্ত স্বভাবের ছিল। বাড়ির সবার চোখের মণি হলেও কখনো তার দাদির ভালোবাসাটা সে পায়নি। কারণটা ছিল তার দাদি কখনো তার মাকে মেনে নেয়নি। সেই সূত্র ধরে সুবাহ তার ছোট ভাই বোন কখনো তার দাদির ভালোবাসাটা পায়নি। সুবাহর বাবার সাথে আগে থেকেই তার দাদি কথা বলে না। তার কারণটা ছিল সুবাহর বাবা তার দাদির বিরুদ্ধে তার মাকে বিয়ে করে, তাই। তার মাঝে সুবাহর ফুপা মারা যাবার পর তার ফুফাতো বোন নিদ্রা তাদের বাসায় থাকতে লাগে। নিদ্রা আর সুবাহ সব সমবয়সী হওয়ায় তাদের মধ্যে বেশ ভেদভাব করতে শুরু করে।
আস্তে আস্তে সে বড় হতে লাগে আর তার সাথে তাদের এই ভেদভাব ও অত্যাচার। সুবাহর মা সুবাহ সব কিছু মুখ বুজে সহ্য করতে যেত। তাদের বাবাকে কখনোই কিছু জানতে দিত না। এদিকে নিদ্রার আবদারও বাড়তে লাগে। সুবাহর দাদি নাতনির প্রেমে অন্ধ হয়ে সব আবদার পূরণ করতে লাগে। সব কিছু বলার আগেই তা হাজির করে দিত। এমন চলতে লাগলে আস্তে আস্তে সুবাহ নিদ্রা বড় হতে লাগে। তারা একই ভার্সিটিতে অ্যাডমিশন নেয়। ভার্সিটির প্রথম দিন সুবাহ জান্নাতের সাথে ভার্সিটিতে যায়। আর পাঁচটা দিনের মতোই সেদিন ছিল তার কাছে। কিন্তু সে জানতো ভালোবাসা নামক ঝড়টা তার মনে এভাবে সাড়া দিবে। জান্নাত অন্য ডিপার্টমেন্টের হওয়ায় ক্লাস শেষে ক্যাম্পাস মাঠে তার জন্য অপেক্ষা করছিল। হঠাৎ কানে কানে গিটারের সুরে ভেসে আসতে লাগে। সুবাহ এই সুরটা শুনতেই মনের মাঝে কেমন যেন উথাল পাথাল করে দিচ্ছে। না চাইতেও সেদিকে ছুটে চলে। সুবাহ সামনে যেয়ে দেখে বেশ ভিড় জমে আছে। মাঝে মাঝে কেউ বসে গিটার বাজাচ্ছে। চারদিকে সবাই তাকে ঘিরে আছে। সুবাহ আস্তে আস্তে ভিড় ঠেলে ভিতরে ঢুকতে লাগে। ভিতরে ঢুকে ছেলেটাকে দেখে পুরো থমকিয়ে যায়। দেখে এভাবে থমকে যেতে পারে তা হয়তো সুবাহর জানা ছিল না। সুবাহ হার্টবিট দ্রুত চলতে লাগে। তার কখনো কোনো ছেলেকে দেখে এমন অনুভূতি হয়নি। সে তো ছেলেদের দিকে তাকায় না পর্যন্ত থমকিয়ে গেছে। গায়ের রং ফর্সা, চুলগুলো স্টাইল করে ব্রাশ করা। ঠোঁটে মৃদু হাসি আর তার মাঝে সবচেয়ে আকর্ষণীয় হলো তার বাম গালের মাঝ বরাবরের তিল আর নিচের ঠোঁটের তিল। গানের প্রত্যেকটা সুরের সাথে তার এক্সপ্রেশনও সেম। ছেলেটি গিটার বাজাতে বাজাতে গান গাইতে লাগে। ভিতর ও বাহির অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ভিতর ও বাহির অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ঢেকে রাখে যেমন কুসুম পাপড়ির আবডালে ফসলের ঘুম, ঢেকে রাখে যেমন কুসুম পাপড়ির আবডালে ফসলের ঘুম, তেমনি তোমার নিবিড় চলা, তেমনি তোমার নিবিড় চলা মরণের মূল পথ ধরে। আমার ভিতর ও বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর ও বাহির অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। সুবাহ চোখ বন্ধ করে গানটা শুনতে লাগে। গানের প্রত্যেকটা সুর, প্রত্যেকটা কথা তার শরীরের লোম দাঁড় করিয়ে দিয়েছে। এক অজানা শিহরণ, ভালো লাগা তৈরি করে দিয়েছে। চলবে।